শাশুড়ির হাতের রান্না খেতে শহরে পা রাখলেন শিলিগুড়ির সাংসদ জামাই সৌমিত্র খাঁ। খেতে ভালোই বাসেন, তবে একটু সাবধানে। রাতে একদমই মাংস নয়, পোস্ত বাটাই সবচেয়ে প্রিয় তার। তবে শাশুড়ির হাতের রান্নায় মজাই আলাদা। তাই তো কাজকর্ম বাদ দিয়ে সস্ত্রীক জামাই ষষ্ঠীর দিন শিলিগুড়িতে ছুটে এলেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। এদিন সাংসদ জামাইয়ের পছন্দের রকমারি পদ নিজের হাতে রান্না করেছিলেন শাশুড়ি করুণা রায়চৌধুরী। পাতে শাক, পাঁচ রকম ভাজা, চিংড়ি মাছ ভাপা, কাঁচা কলার খোসা বাটা আর সবথেকে পছন্দের খাসির মাংস। সাংসদ জামাই আসবে বলে এদিন সকাল থেকেই জোর প্রস্তুতি চলছিল শিলিগুড়ির সংলগ্ন শিব মন্দিরের রায়চৌধুরী পরিবারে। এলাকায় পৌঁছতেই বিষ্ণুপুরের বিজেপি সাংসদকে প্রথমে স্বাগত জানান এলাকাবাসী ও স্থানীয় বিজেপি নেতৃত্ব। শ্বশুরবাড়িতে নেমেই মিষ্টির হাঁড়ি তুলে দেন শাশুড়ি মায়ের হাতে। তারপরেই স্ত্রী পারমিতাকে সঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হন সৌমিত্র খাঁ। এদিন সৌমিত্র খাঁ বলেন, সাংসদ বলে আলাদা কিছু আবদার নেই, সবই খাই। তবে রাতে মাংস আর মিষ্টি খাই না। তবে এবার চিংড়ি মাছের মালাইকারির আবদার করেছিলাম। স্ত্রী পারমিতা বলেন, বাঁকুড়ার মানুষ চিংড়ি খেতে ভালোবাসেন, আমরা বাঙাল, তাই খাওয়াতে ভালোবাসি, তাই সব বানানো হয়েছে। তবে মা খাসির মাংস খুব ভালো রাঁধেন, সেটা অবশ্যই থাকবে, সেটা সৌমিত্রও খুব ভালোবাসে। সাংসদ সৌমিত্র খাঁ কি বলেছেন শুনুন।
আজকে সত্যি কথা বলতে একদিকে কষ্ট হচ্ছে যে অনেক কর্মীরা বাড়ি ছাড়া আছে, তাদের জন্য মনে কষ্ট হচ্ছে। কিন্তু এটা ঠিক কথা যে গত বছর করতে পারিনি, তাই এবারে শাশুড়ি মায়ের বিশেষ করে আজকের দিনটিতে আসতেই বলেছিল, তাই পরিবারকে একটু সময় দিচ্ছি আর কি। ভোর তো অনেক হলো। চিংড়ি, ওই চিংড়ির কোপ্তা না চিংড়ি মালাইকারি একটা আছে, সে আর কি।
আপনার প্রিয় খাবারটা কি? কোনটা বেশি পছন্দ করেন?
প্রিয় খাবার কি থাকবে? প্রিয় খাবার তো
কোনটা বেশি পছন্দ করেন শরীরে?
না না, এমনি সাধারণ খুব আমি পোস্ত ভাত খেতে খুব পছন্দ করি,
বাঁকুড়ার লোক পোস্ত ভাত খায়, ওরা পোস্ত ছাড়া কিছু যায় না, কিন্তু আমরা তো বাঙাল, আমরা খাওয়াতে জানি, সেই জন্য আমরা সব রকম আয়োজন করেছি, don't worry. হচ্ছে মাটনটা খুব ভালো বানায় না, মাটনটা সবার আগে, ফার্স্ট প্রেফারেন্স।
কোনো রেস্ট্রিকশান নেই। মাঝে মধ্যে রাত্রিবেলায় মাংসটা খাই না, রাত্রিবেলায় মাংসটা খাই না, মিষ্টিটা একটু কম খাই, ব্যাস ওইটুকুই, বাদে কোনো ডায়েট চার্ট নেই।
অন্যদিকে শাশুড়িমা করুণা রায়চৌধুরী কি বলতে চেয়েছেন শুনবো।
কী রান্না হয়েছে? শাক, হ্যাঁ, পটল ভাজা, বেগুন ভাজা, তারপরে তোমার মোচার ঘন্ট, আর একটা জিনিস হয়েছে কাঁচা কলার চোকলা বাটা, হ্যাঁ, তারপরে ইলিশ মাছের ঝোল, চিংড়ি মাছ ভাপা, মাংস, চাটনি, দই, মিষ্টি। হলো। জামাইয়ের পছন্দের খাবার হলো তোমার চিংড়ি ভাপা, মাংস তো সত্যিই খুবই ভালোবাসে, ইলিশ মাছ বলেছে ভাজা খাবে, তাই জন্য ভেজে। আমি কিছুদিন আগে বিষ্ণুপুরে গেছিলাম, এই সপ্তাহখানেকের মধ্যেই আসলো আর কি। এতদিন তো ওইখানেই ছিলাম আমি, এই হচ্ছে ব্যাপার।
অরুণা রায়চৌধুরী।
তবে ঘরছাড়াদের জন্য আক্ষেপ গোপন করেননি বাঁকুড়ার বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ। সবকিছু মিলিয়ে রায়চৌধুরী পরিবারের জামাই বরণ ভালো হয়েছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। শিলিগুড়ির শিব মন্দিরের রায়চৌধুরী বাড়ি ঘুরে দেবাশিস দাসের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।